তাহলে জেনে নিন মেয়েদের মন জয় করার দশটি গুরুত্বপূর্ণ বিষয়। নাম্বার এক, কখনো কোনো মেয়েকে আপনার মনের কথা হুট করে বলে ফেলবেন না, এতে আপনার প্রতি তার অবহেলা চলে আসবে। নাম্বার দুই, মেয়েরা সবসময় বিপরীত দিকে আকর্ষণ বেশি হয়। আপনি যত মেয়েদের এড়িয়ে চলবেন তত তারা আপনার দিকে অগ্রসর হবে। নাম্বার তিন, ভুলেও মেয়েদের নামে খারাপ কিছু বলবেন না, বিশেষ করে আপনি যাকে পছন্দ করেন। নাম্বার চার, মেয়েদের প্রশংসা করতে শিখুন, এতে আপনার সঙ্গীর মন পেতে সহজ হবে। পাঁচ, আপনি যাকে পছন্দ করেন তার সাথে কথা বলার সময় মুচকি হাসি দিন। মেয়েরা ছেলেদের মুচকি হাসি ভীষণ পছন্দ করে। নাম্বার ছয়, আপনার ভালো লাগাগুলো তার সাথে শেয়ার করুন, এতে মেয়েটি আপনার প্রতি মনোযোগ দিবে। নাম্বার সাত, মেয়েরা সবসময় আত্মবিশ্বাসী ছেলেকেই পছন্দ করে, নিজেকে আত্মবিশ্বাসী করে তুলুন। নাম্বার আট, সারা জীবন কাউকে কাছে পেতে চাইলে তাকে সহজে কাছে পাওয়া আশা না করে তাকে জয় করার চেষ্টা করুন। নাম্বার নয়, আপনি মেয়েদের মর্যাদা দিতে শিখুন, তাতে আপনার সম্পর্কে মেয়েদের ভালো কিছু ধারণা আসবে। নাম্বার দশ, প্রেমিকার বিশ্বাসে কখনো আঘাত করবেন না, তার নিজস্ব চিন্তা চেতনাকে সম্মান করুন।